প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তার সাথে হুজুরের ছবি বেমানান। তারপরেও বলতে হয়, গতকাল থেকে ফেসবুকে দেখছি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নির্বাচিত হয়েছেন এডলফ খান। তাদের রুচিতে পচন ধরেছে। এদেশে যে সুদর্শন পুরুষ নির্বাচিত করা হয় সেটা জানতাম না। যা হোক, আমার চোখে সুদর্শন পুরুষ মিজানুর রহমান আজহারী। এটা আমার ব্যক্তিগত পছন্দ, জানিয়ে দিলাম। তবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে একজন সুদর্শন পুরুষের গুণাবলীগুলো হল সত্যতা ও বিশ্বস্ততা, সত্যবাদী হওয়া এবং মানুষের বিশ্বাস অর্জন করা, ন্যায়পরায়ণতা, ন্যায় ও ইনসাফের পথে চলা এবং সকল মানুষের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, বিনয়ী ও নম্র হওয়া, অহংকার পরিহার করে বিনয়ী ও নম্র হওয়া, সহানুভূতি ও দয়ালু হওয়া, অন্যের দুঃখ কষ্টে সহানুভূতি দেখানো এবং তাদের প্রতি দয়ালু হওয়া, দায়িত্বশীল হওয়া, নিজের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন থাকা এবং তা পালন করা, জ্ঞান ও প্রজ্ঞা, জ্ঞান অর্জন করা এবং প্রজ্ঞা দিয়ে জীবনযাপন করা, ধৈর্যশীল ও সহনশীল হওয়া, যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং অন্যের ভুল ত্রুটি ক্ষমা করা, ইসলামের অনুসারী হওয়া, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা এবং তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা, খারাপ কাজ পরিহার করা, মিথ্যা বলা, গীবত করা এবং অন্যকে কষ্ট দেওয়া থেকে নিজেকে বাঁচিয়ে চলা, সদালাপী হওয়া, ভালো কথা বলা এবং অন্যের সাথে হাসি মুখে কথা বলা। এই গুণাবলীগুলো একজন পুরুষকে শুধু বাহ্যিকভাবে সুদর্শন করে না, বরং তার ভেতরের সৌন্দর্যকেও ফুটিয়ে তোলে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কমেন্ট বক্সে জানিয়ে যান আপনার মতে এখানে কে সুদর্শন।